আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছে আরেকটা সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে honor 200 16/256 জিবি স্টোরেজের। এটা কিন্তু কয়েকটা স্টোরেজ হয়, 12/256, 8/256, 12/512, 12/256, হ্যাঁ, 16/256, কয়েকটা স্টোরেজ হয়। তো এটা হচ্ছে চায়না ভেরিয়েন্টের ফোন মূলত। এটা ইন্টারন্যাশনাল হয়, ইন্ডিয়ানও হয়। তো ইন্টারন্যাশনালটা হচ্ছে আপনার 12/256 আর 12/512। তো ইন্টারন্যাশনালের সাথে এটা ডিফারেন্সটা হচ্ছে শুধুমাত্র প্লে স্টোরে, আর কোনো ডিফারেন্স নেই, আর বাকি সব সেম টু সেম। তো আনবক্স করি, দেখি কেমন করেছে লোকটা। নেন, কাটেন। মূলত হচ্ছে এটা ক্যামেরা জুম অসাধারণ, পিকচার কোয়ালিটি, ক্যামেরা জুম এবং প্রসেসর। হনারের প্রত্যেকটা ফোন, honor 200, honor 400 এবং 400 প্রো ফোনগুলো অসাধারণ। এখন ক্যামেরার জন্য মূলত জুম ক্যামেরা অসাধারণ, পিকচার কোয়ালিটিগুলো অসাধারণ। 200 মেগা কি কি দিচ্ছে সাথে একটু অ্যাক্সেসরিজ গুলো দেখান। এটা একটু দেখেন, 100 ওয়াটের একটা আপনার, এই যে মূলত সবসময় 100 ওয়াটের থাকে। আর এটা হচ্ছে কেবল, টাইপ সি কেবল। আর ভিতরে একটা মনে হয় আপনার ইয়া দেওয়া থাকে, back cover, black back cover না কি না সাদা? ও, এটা হচ্ছে ব্যাক কভার। সাধারণত এই থাকে। একটু ফোনটা আমি দেখাই লুকটা ভাইয়াদের ফোনটা। এই হচ্ছে ভাইয়ার ক্যামেরাটা হচ্ছে অসাধারণ ভাই, জুমিং ক্যামেরাটা অসাধারণ, জুমিং ক্যামেরা যা বলার মতো। ঠিক আছে, 50 এক জুম ক্যামেরা অস্থির, এবং ফ্ল্যাটের ভিতরে বেস্ট একটা ফোন। হ্যাঁ, ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে আপনার ডুয়েল স্পিকার ফোন, ক্যামেরাও বেস্ট, স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে বেস্ট একটা ফোন। অ্যাক্টিভ করুক দেখি ভাইয়া, নেন ভাইয়া অ্যাক্টিভ করেন।